আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্ম।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 10টা। কালকে ছিল 31st আর আজ হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কালকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সারাদিন পেটে ব্যথা ছিল, রাতেও পেটে ব্যথা ছিল, ওই কারণে কালকে আর ভিডিও করতে পারিনি আর সেরকম কোনো কিছুই সেলিব্রেট করিনি কালকে। তো আজকে হচ্ছে বোনদের বাড়িতে পিকনিক, চিকেন তন্দুরি হবে রাতের বেলা। আর আজকে হচ্ছে মা বাবার একটু বার্থডে সেলিব্রেট করবো, যেহেতু মানে আই কার্ডে মা বাবার একই দিনের ডেট রয়েছে, তো একটা কেক এনে মা বাবাকে বলবো কাটতে। তাই যাচ্ছি বাজারে। আর চিকেন তন্দুর সামান টামান সব কিছু তো রেডি আছে, বন্ধু বাড়িতে যাবো, জয় ওটাকে ভালো করে ম্যারিনেশন করে রাখবে চিকেনটাকে, ওই কারণে যাওয়া। আর দেখো বলতে বলতে 10টা কি 10:30 বেজে গেছে। এখন গিয়ে চিকেন তন্দুরটা ম্যারিনেশন করবে জয়, তারপর কেক আনবো, যেহেতু একটু পরে মা বাবা একটুখানি বার্থডেটা সেলিব্রেট করবো, সবটাই তোমাদেরকে শেয়ার করবো। আর 2024-এ আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে, এর জন্য আমরা ওয়েট করছি। আর কটা দিনের অপেক্ষা, ভয়ও লাগছে, জানি না কি হবে। আমাদের আর ডাক্তার দেখানো পরশুদিন ডেট আছে, ওই দিন যদি ভর্তি রেখে দেয় বুঝতে পারছি না। প্রত্যেকটা দিন একটা মানে ভয়ে ভয়ে কাটছে, একটা দিন যাচ্ছে মানে ভয় লাগছে যে একটা দিন তো চলে গেল, কোন দিন কি হবে, কোন দিন কি হবে। কালকে রাতেই মানে ভয় লাগছিল, পেটে ব্যথা করছিল প্রচন্ড। জয় বাড়িতে ছিল না, জয় গেছিল ক্লাবে পিকনিক করতে। সবাইকে বলো happy new year.
Happy new year. কালকে রাতে হাগা হয়নি কেন?
কে কি সব কথাবার্তা বলে। কালকেও ছিল ক্লাবে, ক্লাব থেকে এসেছে 2টোর সময়।
A few moments later.
বাড়িতে চলে এসেছি। জয় এখন চিকেনটাকে ম্যারিনেশন করছে। বিকেলে হবে চিকেন তন্দুরি পিকনিক, তার সাথে হবে কাঁচা মটরের ঘুগনি আর হবে রুটি। এই যে সবকিছু দিয়ে ম্যারিনেশন করছে, পাতি লেবু, টক দই, চিকেন তন্দুরি মশলা, আরো অনেক কিছু দিচ্ছে, সব সামান এখানে রয়েছে। এখন বাজে 1টা, আর ম্যারিনেশন করে প্রায় 4-5 ঘন্টা রাখতে হয়, করবে তো সে সন্ধ্যেবেলা। আর আমাদের যেখানে পিকনিক হবে তোমাদের দেখাচ্ছি, ওপরের ছাদে, ছাদে উনুন বানিয়েছে, চলো তোমাদেরকে দেখাই। চিকেন তন্দুরি আর তার সাথে হবে চিকেন সাটে, ক্যাপসিকাম, তারপর টমেটো, পেঁয়াজ সবকিছু দিয়ে চিকেন সাটে করবে ছাদে। এই যে আমাদের অশ্মিও চলে এসেছে। অশ্মি, সবাইকে বলো happy new year. Happy new year. দিদুনকে চুলা চেয়ে দিচ্ছে, এই দেখো কি কাজের মেয়ে। আর কোথায় হবে পিকনিক? হ্যাঁ, ও উনুন বানিয়েছে, দেখতেই তো পাচ্ছি না, এই যে ছাদে এইখানে হবে। এই দেখো আমাদের চিকেন তন্দুরির উনুন বানিয়েছে। বিকেলে তো তোমাদের সবটাই দেখাবো। এখন যাই জয়ের কাছে হেল্প করতে। আর আমাদের রশ্মি মা সবাই চলে এসেছে পিকনিকের জন্য, ভাইও আসবে। এই যে হ্যাপি নিউ ইয়ার বলেছো? হ্যাঁ। স্নান হয়েছে? এখনো স্নান হয়নি।
চিকেনটাকে জয় ভালো করে ম্যারিনেশন করে চলে আসলাম বাড়ির পথে। আর যাওয়ার সময় একটা কেক নিয়ে গেলাম।
তো কেক নিয়ে যাচ্ছি ওপরে, বাড়িতে চলে এসেছি অনেক আগে, বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি কেক নিয়ে ওপরে। মা বাবা কেক কাটবে। আর আমার হাতে রয়েছে রসমালাই। পায়েস আর করলাম না, আগের দিন করেছিলাম পিঠে, সেই পিঠে এখনো ঘরে রয়েছে, তাই আর পায়েস করলাম না। জয় গেছে ওপরে, বাবা জানি না কেক কাটবে কিনা, মা আর বাবাকে তো বললাম রেডি হতে। ওই যে মা তো রেডি, এই যে মা রেডি হয়ে রয়েছে, বাবা এখনো রেডি হয়নি।
ওপরে এসে দেখি মা রেডি হয়ে গেছে, বাবা এখনো রেডি হয়নি।
Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn
আমরা অনেক বলার পর তারপর বাবা রেডি হয়ে আসলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যে 6:30। মা বাবা কেক কাটার পর চলে আসলাম নিচে, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর জয় তো সকালবেলা সেই চিকেন তন্দুরি সব কিছু ম্যারিনেশন করে রেখে এসেছে বন্ধুদের বাড়িতে, এখনো যাওয়া হয়নি। 6:30 বেজে গেছে। শীতকালের 6:30 রাত মানে অনেকটা রাত। আর এই কেকটা একটু বন্ধুদের বাড়িতে নিয়ে যাবো। এখন আমি আর জয় যাচ্ছি বন্ধুদের বাড়িতে। এই কেক রয়েছে অনেকটা, কেক খাবে, আমাদের বাড়িতে খাবার লোক নেই, তাই বন্ধুদের বাড়িতে নিয়ে যাচ্ছি। বন্ধুদের বাড়িতে মা বাবা সবাই রয়েছে, অশ্মি, ওদের জন্য কেক নিচ্ছি। তো চলো, জয়ও রেডি, আমিও রেডি, এখন বেরোবো। বোন ফোন করছে আমাকে। আমরা বন্ধুদের বাড়িতে চলে এসেছি। জয় প্রথমেই করে নিচ্ছে চিকেন তন্দুরির জন্য চাটনিটা। চাটনির মধ্যে দিয়েছে ধনে পাতা, পুদিনা পাতা, টক দই, লেবু, লঙ্কা, রসুন আর দিয়েছে আদা। এটা দিয়ে মানে সবকিছু দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছে। আর ওদিকটায় ভাই কাঠ ধরাচ্ছে, এখনো চিকেন তন্দুরি শুরু হয়নি, কখন হবে জানি না, 7:30 বাজতে গেল। আর ভাই এসছে একটু আগে অফিস থেকে, ভাইও জয়েন করেছে পিকনিকে।
জয় ধনেপাতার চাটনিটা বানিয়ে ফেলেছে, আর ওই দিক দিয়ে ভাই ছাদে উঠে কাঠের উনুনটাকে সুন্দর করে জ্বালিয়ে নিয়েছে। আর দেখো কাঠটা কত সুন্দরভাবে জ্বলছে। তারপর জয় এদিকে চিকেন সাটে করার জন্য সবকিছু রেডি করছিল। চিকেন সাটে বলতে বলতে রেডি হয়ে গেছে, এখন শুধু পোড়ানোর অপেক্ষা। সবাই বসে রয়েছে কখন চিকেন তন্দুরি আর চিকেন সাটে হবে। আমরা সবাই গোল করে বসে রয়েছি। গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে পোড়া হচ্ছে আর আমরা বসে বসে টপাটপ সবাই শুধু খেয়ে নিচ্ছি। আমাদের মেন কোর্সে ছিল কাঁচা মটরশুঁটির ঘুগনি আর তার সাথে ছিল রুটি। চিকেন তন্দুরি তো মুখের স্বাদে বেশ টপাটপ সবাই খেয়ে নিয়েছে। তারপর চলে গেছিলাম আমরা নিচে রাতে ডিনার করতে। অনেকটাই রাত হয়ে গেছে, আমাকে তো আবার বাড়ি ফিরতে হবে। চলো তাহলে আমরা চিকেন তন্দুরি খেতে থাকি, ততক্ষণে তোমরা আমার পেজটাকে ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। টাটা।
खत्म, bye bye, tata, good bye, गया।